আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শোনা যাক। সময়টা ছিল দুই হাজার ছয় সাল সেপ্টেম্বর মাস। জায়গাটা ছিল রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। দুই হাজার ছয় সালের সেপ্টেম্বর মাস, চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পাহাড় ঘেরা এক প্রত্যন্ত গ্রাম, নাম বিলাইছড়ি। এই গ্রামে ইলিয়াস নামে এক যুবক তার মায়ের সঙ্গে বাস করত। ছোটবেলা থেকেই পাহাড়ের রহস্য তাকে ভয় দিত। তবুও সে কখনো প্রশ্ন করত না কেন গ্রামের বয়োজ্যেষ্ঠরা সন্ধ্যার পরে পাহাড়ের দিকে তাকাতেও নিষেধ করে। ইলিয়াস শহরের কলেজে পড়ে, কিন্তু ছুটিতে গ্রামে এলে সে অন্য মানুষ হয়ে যায়। সে ছবি তোলে, ভিডিও বানায় আর জায়গার ইতিহাস জানার চেষ্টা করে। গ্রামের দক্ষিণে ছিল এক পরিত্যক্ত টিলা, যার নাম মৃত্যু টিলা। শোনা যায় উনিশশো একাত্তর সালের যুদ্ধে এখানে বহু লাশ ফেলে দেওয়া হয়েছিল। কেউ কেউ বলে রাতে এখানে কান্নার আওয়াজ শোনা যায়। গ্রামের কেউ এই টিলার কথা বলতে চায় না, যেন সেখানে কিছু লুকিয়ে আছে। একদিন বিকেলে ইলিয়াস তার পুরনো বন্ধু সাগর ও মিজানকে নিয়ে সিদ্ধান্ত নেয় আজ রাতে মৃত্যু টিলায় যাবে। সাগর বলে, তুই পাগল নাকি? ওইটা মৃত্যুর জায়গা ভাই। ইলিয়াস হেসে বলে, ভয় দেখালে তো, আমি ভূত মানি না, যা দেখি তাই বিশ্বাস করি। সন্ধ্যা নামছে, কুয়াশা ঘিরে ফেলছে চারপাশ। তিন বন্ধু ব্যাগে টর্চ লাইট, ক্যামেরা, কিছু শুকনো খাবার নিয়ে রওনা দেয়। গ্রামের শেষ প্রান্ত পেরিয়ে যখন তারা টিলার পাদদেশে পৌঁছে তখন রাত দশটা বেজে গেছে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দ, যেন কেউ গায়ে খোদাই করে দিয়েছে এক রহস্যময় চিহ্ন। দেখছো, এইসব লোকাল বিশ্বাস আর ভিডিও করে ভাইরাল করে ফেলবো, ইলিয়াস বলে উঠল। হঠাৎ মিজান পিছন থেকে বলল, ভাই, কে যেন দাঁড়িয়ে আছে ওখানে। তিনজনই চমকে তাকায়। একটা ছায়ামূর্তি ধীরে ধীরে অন্ধকার থেকে সরে যায়। তারা দৌড়ে গিয়ে দেখে কেউ নেই। সাগর বলে, চল ফিরে যাই ভাই, আমার ভালো লাগছে না। কিন্তু ইলিয়াস জেদ ধরে, আরও একটু সামনে যাই, দেখি কিছু পাওয়া যায় কিনা। তারা টিলার উপর দিকে উঠতে থাকে। টিলার উপরে একটা পুরনো পাথরের ঘর পাওয়া যায়, পুরোপুরি ভাঙ্গা আর গন্ধে ভরা।
ঘরের ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া যেন তাদের শরীরের ভেতর ঢুকে যায়। ইলিয়াস ক্যামেরা বের করে রেকর্ড করতে থাকে। হঠাৎ একটা ছায়া ঘরের এক কোণায় দাঁড়িয়ে থাকা দেখা যায়, যেন মানুষ নয়, তবু মানুষের মতোই। মিজান চিৎকার করে ওঠে, দরজা লাগছে ভাই, দরজা খোল। ইলিয়াস টর্চ দিয়ে দেওয়ালে মারতেই হঠাৎ দেখতে পায় দেওয়ালে লেখা, তোমরা ফিরে যেতে পারবে না। একটা শব্দ হয়, হাহাকার, যেন পেট থেকে টেনে বের হওয়ার কান্না। সাগর থরথর করে কাঁপছে। মিজান বলল, ভাই আমি বাঁচতে চাই, দয়া করে চল যাই এখান থেকে। কিন্তু দরজা আর খোলে না। একটা ঠান্ডা নিঃশ্বাসের শব্দ ঘরের ভিতরে বাতাসের মতো ভেসে বেড়াচ্ছে। ইলিয়াস দেওয়ালে এক কোণে একটা ছোপ ছোপ রক্ত দেখতে পায়, যেন কেউ কিছু টেনেছে এখানে। সে হাত বাড়িয়ে দেওয়ালের ওপর হাত রাখতেই তার হাত পুড়ে যায়। তার চিৎকার, আহ, যেন আগুন। এদিকে ঘরের চারপাশে যেন আরেকটা পৃথিবী খুলে গেছে। ছায়াগুলো নড়ছে, দেওয়ালগুলো বদলাচ্ছে, সময় স্থির। একটা মেয়ের গলা ভেসে আসে, আমায় মেরে ফেলা হয়েছে, এখন তোমরা আমার সাথেই থাকবে। একটা মাথাহীন মূর্তি দেওয়ালের ভেতর থেকে বেরিয়ে আসে। তিনজন বন্ধু কাঁপতে কাঁপতে হঠাৎ দেখতে পায় ঘরের মেঝে ফেটে যাচ্ছে, তাদের পায়ের নিচে ফাটল, যেন নিচে আরেকটা অন্ধকার দুনিয়া আছে। মিজান হঠাৎ ছিটকে পড়ে যায় ফাটলে। তার চিৎকার, ইলিয়াস বাঁচা, বাঁচা। ইলিয়াস আর সাগর কিছুই করতে পারে না। মাঝে আবার বন্ধ হয়ে যায়। দুজন বাকরুদ্ধ। সাগর বলে, তুই আমাদের মারবি রে, তোকে বলছিলাম যাস না। ইলিয়াস তখনও অবিশ্বাসে ঘোরে, সে কাঁদছে। একটা সময় দরজাটা আবার খুলে যায় নিজে নিজে। তারা দৌড়ে বের হয়, টিলার গা বেয়ে নিচে নামে। ঘন কুয়াশার মধ্যে দৌড়াতে দৌড়াতে তারা বুঝতে পারে তারা আর টিলার নিচে নামছে না, একই জায়গায় ঘুরছে। চাঁদের আলো যেন রক্তিম হয়ে গেছে। ছায়ারা আবার দেখা দিচ্ছে গাছের ছায়ায়। একটি ছায়া ইলিয়াসের পেছনে এসে কানে ফিসফিস করে,
তুমি আমাকে ফিরিয়ে দাও, না হলে তোমারও হবে মিজানের মতো।
ইলিয়াস তখন মনে করে তার মা কখনো এই টিলার কাছেই এক রাতে হারিয়ে গিয়েছিল, তখন সেও ছোট ছিল।
আর আজ সেই রহস্যই খুঁজতে এসেছে। সাগর হঠাৎ চিৎকার করে ওঠে, ইলিয়াস, পেছনে দেখ। ইলিয়াস ঘুরে দেখে তার মা, যাকে মৃত ভেবেছিল, এক বিকৃত রক্তাক্ত চেহারায় দাঁড়িয়ে। সে বলে, তুই তো আমার ডাকে এসেছিস, এখন আমার সঙ্গে থাকবি তো? ইলিয়াস জ্ঞান হারায়। চোখ খুলে দেখে সে হাসপাতালের বিছানায়, পাশে সাগর বসে আছে, মুখে সাদা কাপড়। তুই কিভাবে এলি রে? সাগর বলে, আমরা দুই দিন টিলার নিখোঁজ ছিলাম, পুলিশ এসে তোকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে। মেজানের কোনো খোঁজ মিলেনি। ইলিয়াস তখনও বিশ্বাস করতে পারছে না সে যা দেখেছে সব কি স্বপ্ন না সত্যি। রাতে সে তার ঘরে বসে টর্চ জ্বালিয়ে দেখতে পায় ঘরের দেওয়ালে আবার সেই লেখাগুলো, যেগুলো টিলায় ছিল। তো গাইস, আজকে আমাদের ঘটনাটি এই পর্যন্তই। যদি পুরো ঘটনাটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্টে। খোদা হাফেজ।